জানবেন এটা, বাট যারা চেনে পার্সোনালি, যারা কাজ করেছে, আহ, যেরকম আমি ওর সাথে কাজ করেছি, he is a delight to work with. এবং আহ, এত বড় স্টার হওয়াতে ও কো অ্যাক্টরদের সাথে কাজ করে, ওখানে কোনো ইগো নেই, ওখানে কোনো, আমি ওকে অনেকবার সাজেশন দিয়েছি, "Shakib, can we do this?" Shakib said, "হ্যাঁ দাদা, let's do this." And যখন আহ, ও আমার বলেছে, হ্যাঁ দাদা, let's do this. So we used to, মানে he is ready to receive also, is ready to give also. So এইটা না হলে আজকে শাকিব যেখানে রয়েছে সেখানে I am sure ও পৌঁছাতো না। So it was wonderful working with him.
আচ্ছা দাদা, বরবাদ কি গোটা বিশ্বের কাছে একটা নতুন দরজা খুলে দিতে পারবে, তোমার কি মনে হয়?
সে তো দর্শকই বলতে পারে, but I believe there is a possibility, কারণ আহ, এরকম ছবি আহ, যে মাউন্ট যেভাবে এই ছবিটাকে বানানো হয়েছে, আহ, আমার পার্সোনালি জিজ্ঞেস করে করলে আমি বলবো যে হ্যাঁ, বাংলা ছবির একটা নতুন দিক খুলতে পারে উইথ উইথ বরবাদ এবং আহ, আগের সমস্ত রেকর্ড ভেঙে দেওয়ার, আহ, কি বলবো, ভেঙে দেওয়ার এই জোশ আছে বরবাদের মধ্যে।
ডিরেক্টর প্রসঙ্গে আসি, ডিরেক্টরটা তো খুবই নতুন। তুমি এই নতুন ডিরেক্টরের সাথে কাজ করা, ডিরেক্টরকে কাজ করার কারণ কি দাদা, যদি বলতা?
প্রথম আমি বলি, আমার first I trust the story. গল্প ভালো লাগলে দেন I go যে ডিরেক্টর কি করেছে না করেছে। I have, আমার এখনো মনে আছে, we did Zoom call. আমার প্রথম আহ, কাজ আহ, করার আগে, ওর সাথে কাজ করার আগে we had a Zoom call এবং he was very sure of what he wanted, যে আমি এটা চাই, আমি এটা চাই, আমি আম, সেটাতে আমার I was confident first time, for the first time.
সুপার।
তারপর যখন সেটে যাই, I saw যে ও ও আমি হয়তো কিছু সাজেশন দিলাম, আহ, যদি ঠিকঠাক হয় ও হ্যাঁ বলে। একটা ভালো ডিরেক্টর আমার মতে, maybe I am wrong, but it is I I believe in it that যে ডিরেক্টর তুমি তখনই হতে পারো যখন তুমি পুরো ছবিটা অলরেডি শুটিং করার আগে তোমার মাথায় তুমি দেখে নিয়ে, আমি এই সিনটা এইভাবে দেখছি, আমি এই সিনটা এইভাবে দেখছি, পুরো গল্পটাকে এইভাবে।
আচ্ছা,
অল the best. বরবাদ যেন ওর জীবনে আহ, উম, মানে নতুন দিক একটা খুলে দেয় as as a great director, and গল্পটাও খুব ভালো। So let's see, let's hope for the best.
তুমি এখন একটা সিনেমাকে ইয়েস বলতে গেলে তুমি কোন কোন দিকগুলো বা কোন কোন বিষয়গুলো লক্ষ্য করো, যদি বলতা?
একটাই দিক দেখি, সেটা ছোট রোল হোক বা বড় রোল হোক, যে পুরো গল্পের মধ্যে আমার ক্যারেক্টার যেটা আমাকে অফার করে, সেই ক্যারেক্টার যদি ওই গল্পটা থেকে বাদ দিয়ে দিই, ওই গল্পটা কমপ্লিট হচ্ছে কিনা। যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ওই ক্যারেক্টার বা ওই গল্পটা, ওই ছবিটা অভিনয় না করলেও চলবে।
বাট যদি ওই ছোট ক্যারেক্টার, সো দুটো সিন আছে, কিন্তু ওই দুটো সিন যদি আমি ওই গল্পটা থেকে বাদ দিয়ে দিই, তাহলে কি গল্পটা কমপ্লিট হচ্ছে না ইনকমপ্লিট থাকছে? যদি ইনকমপ্লিট থাকে, if I like that two scenes, like my character, I will do the film. So it doesn't matter to me ছোট রোল বা বড় role, it doesn't matter to me. What matters is my character is important to the cinema or not, to the film or not. So that is how I choose my character.
আচ্ছা দাদা, এখন যদি বলি আমি প্রোডাকশন হাউস নিয়ে, প্রোডাকশন হাউস তো এটাও তো খুবই নতুন, ব্র্যান্ড নিউ। তো প্রোডাকশন হাউস নিয়ে অসুবিধা?
কত অসুবিধা হয়েছে বলে বোঝাতে পারবো না, কারণ স্ক্রিপ্টে দেখুন, it doesn't matter নতুন প্রোডাকশন হাউস বা পুরোনো production house, it is about those people যাদের সাথে আমি কাজ করছি। I can only say one word, they they were wonderful people. খুব ভালো মানুষ তারা, এবং আহ, ভালো মানুষের সাথে কাজ করতে গেলে কোনো অসুবিধা হওয়ার কথা না। এবং I felt the same, I felt at home. আমি যখনই গেছি, আহ, যতদিন শুটিং করেছি ওদের সাথে খুব মজা করেছি। শুটিং এর পরে আমরা সবাই মিলে, producer, director, actor, we all together, আমরা একসাথে আড্ডা মেরেছি। আহ, আমরা আউটডোরে ছিলাম মহাবালেশ্বরে তিন চার দিন এবং আহ, সেখানে প্রচুর মজা হয়েছে আমাদের। So they they are wonderful people. So it doesn't matter যে তারা নতুন প্রোডাকশন হাউস খুলেছে বা বহু বছরের, এমন প্রোডাকশন হাউস আছে তারা লাস্ট কুড়ি তিরিশ বছর ধরে আছে, but they are not good people. এবং working with them is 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 a task, মানে মানে মোটামুটি মনে হচ্ছে যুদ্ধ করতে যাচ্ছি, সেরকম লোক আছে। সো it doesn't matter যে তারা নতুন বা পুরোনো, but what matters is the human being. If you're a good human, there's no problem working with that person.
Megastar Shakib খানের সাথে অফ স্ক্রিন, অন স্ক্রিন ঘটে যাওয়া কোনো আনন্দের বা মজার কোনো মুহূর্ত শেয়ার করতে চাও দাদা তুমি? তুমি বলতা।
ওর সাথে আমার কাজ, অন স্ক্রিন কাজ খুব কম ছিল। আছে আমাদের, আমার আর ওর ফেস অফ যখন হয় আহ, তখন ম্যাসিভ ভাবে হয়, কিন্তু আহ, সেটা আহ, আমি বলবো না, দরকার নেই বাবা, আপনারা ছবিটা গিয়ে হবে দেখবেন। বাট ইয়া, আমি আর সাকিবের we had we we spoke about lot, অনেক অনেক আহ, জিনিসপত্র নিয়ে আমরা কথা বলেছি, কিন্তু যেটা আহ, খুব ইম্পর্টেন্ট আমরা কথা বলেছি, মজার মজা করতে করতে সিরিয়াস টপিকে গেছি, সেটা হচ্ছে আমাদের বাংলা ছবির ভবিষ্যৎ। এপার বাংলা হোক ওপার বাংলা হোক, ছবি তো বাংলা, ভাষা তো একটাই। তো সেই ভাষার ছবি নিয়ে আমরা অনেক কথা বলেছি, কিভাবে এটা ইমপ্রুভ করা যায়, কিভাবে আহ, কি কি করলে আহ, আমাদের বাংলা ছবি আরো বাঙালিদের কাছে পৌঁছে, অ- অবাঙালি দর্শকদের কাছে পৌঁছে যাবে। তো সেটা আমার কাছে খুব আহ, একটা এনরিচিং আড্ডা ছিল আমার আর সাকিবের। মজা তো আমি এমনিতে খুব মজা করে কাজ করতে ভালোবাসি, তো সেই মজাটা আমরা করেছি। কিন্তু এই স্পেশালি এই টপিকটাতে আমার মনে হয় সাকিব আর আমার মধ্যে যে কথোপকথন হয়েছিল, বাংলা ছবি কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো বড় করা যায়, আমার কাছে সেটা খুব এনরিচিং ছিল বলে আমার মনে হয়।
দাদা, তোমার সাথে এতক্ষণ কথা বলে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। ফাইনালি তোমাকে বলতে চাই, আমার চ্যানেলে বা এখন যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে সবাই দেখছে, তুমি যদি দর্শকদের barbaad নিয়ে কিছু বলতে চাও।
বাঙালি দর্শকদের এই বলবো যে আহ, barbaad এমন একটি ছবি, সারা বিশ্বের যত বাঙালি রয়েছে আমার মনে হয় barbaad তাদের কাছে পৌঁছে যাবে এবং এই ছবিটা সারা পৃথিবীতে, কারণ বহু জায়গায় এই ছবিটা রিলিজ করছে একসাথে, আহ সেই বাঙালি দর্শকদের আমরা আহ আমাদের কাছে টেনে নিতে পারবো বলে আমার ধারণা। অ্যান্ড তাদের কাছে পৌঁছে যাবে barbaad এবং এই ছবিটা একটা নতুন দিক খুলে দেবে আমাদের পৃথিবীর বাঙালিদের কাছে।
Thank you so much দাদা, thank you so much. কথা বলে খুবই খুবই।